এখন হচ্ছে বর্ষাকালের মরশুম, আর যখন তখন বৃষ্টি পড়ছে, তাই এই বৃষ্টির ওয়েদারে কিছু খালি খেতে ইচ্ছা করছে। তাই আজকে সন্ধেবেলাটা করে যখন বৃষ্টি পড়ছে তাই কিছু একটু মুখরোচক খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম বাবাইকে, তোমার হাতে তো অনেকদিন কিছু খাইনি, কিছু বানিয়ে খাওয়াও। তো তখনই সে দেখলো যে ফ্রিজে মাংস পড়ে আছে।
মাংস
তো যেহেতু পড়েছিল কিন্তু ওটার পিস খুবই কম ছিল আর খুব কম পরিমাণেরই রাখা ছিল একটা ছোটো কৌটোর মধ্যে মাংসটা। ও তাহলে বলে কী করবো, এইটুখানটির পকোড়া করবো।
তারপরে
পরে দেখছি যে এখানে আলু কাটছে, আমি বলছি আলু কেটে কী করবে, বলছে দেখোই না কী করি। প্রথমবার সত্যিই আমি খেতে চলেছি আলু দিয়ে আর কি মাংসর পকোড়া। তারপরে দেখলাম এখানে আলু ফালু কেটে, পেঁয়াজ কেটে, বেসন দিয়ে, ঘরোয়া কিছু মশলা দিয়ে ম্যারিনেট করলো। তারপরে এখানে ম্যারিনেট করার পরে আমার শাশুড়ি মাকে দিল ভাজতে। আর এই যে আমার শাশুড়ি মা একদম লাল লাল করে ভাজছে, খেয়ে দেখবো যে পকোড়াটা কেমন হয়েছে। তো চলো, দেখতে তো খুবই সুন্দর লাগছে, কিন্তু আলু দিয়ে চিকেন পকোড়া প্রথমবার খাবো। তো এখানেও একটা সস দিয়ে দিল। তো এবার খাবার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। বরের হাতের ইউনিক রান্না সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছে। ভিডিওটা করার পরে যখন এডিটিং করে লোড করতে যাচ্ছি ইউটিউবে, তখন দেখেছি আমি এখানে চিকেনের পিসগুলোই দেখাতে ভুলে গেছি।